আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় বাংলাদেশের মধ্যে স্থাপন। তো বাংলাদেশের মধ্যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপন করা হচ্ছে, তো এটার দ্বারাই কি আমরা আমাদের কোনো কিছু উপকার হবে নাকি অপকার হবে? আমরা অবশ্যই জানতে পেরেছি যে গত কয়েক বছর ধরে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় যে সমস্ত দেশের মধ্যে স্থাপন আছে, যে সমস্ত দেশগুলিতে তারা কাজ করে যাচ্ছে, কোনো একটা দেশের মধ্যে এই পর্যন্ত তারা কখনোই শান্তি নিয়ে আসতে পারে নাই। ফিলিস্তিনকে আপনি ধরেন, আমরা গত কয়েক বছর থেকে দেখেই আসতেছি যে তাদের উপরে হামলা চলতেছে, জুলুম চলতেছে, না খেয়ে তারা মারা যাচ্ছে, তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, কিন্তু এই মানবাধিকার কমিশন সেখানে কোনো কিছুই করতে পারেনি। তাহলে এমন একটা ভূমিতে যখন তারা কোনো কিছু করতে পারতেছে না, ঠিক তদ্রূপভাবে আমাদের বাংলাদেশের মধ্যে মানবাধিকার কার্যালয় যখন স্থাপন করা হবে, তারা আমাদেরকে কি শান্তি দিতে পারবে? যারা নিজেরাই শান্তির মধ্যে নেই তারা কখনো মানুষকে শান্তি দিতে পারে না। এখন আসেন তাহলে এই বিষয়টা নিয়ে কে মাথা ঘামাচ্ছে? বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস, গে মার্কা ডক্টর ইউনূস আমি যাকে বলে থাকি, এই মানুষটা যেমন ভাবে শুরু করে দিয়েছে, উনাকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছিল সুন্দরভাবে, যাতে প্রত্যেকটা বিষয়ে মানুষের সাথে যেই সমস্ত দলগুলি আছে, যেই সমস্ত উপদেষ্টাগুলি আছে, এদের সাথে কথা বলে যাতে যে কোনো কাজ করা হয়। কিন্তু এই গে মার্কা ইউনূসের কাজকর্ম আপনারা দেখেন, বাংলাদেশের মধ্যে যে কয়েকটা দল আছে, জুলাই আন্দোলনের যোদ্ধা সহ, এই গে মার্কা ইউনূস কি করলো? এই সমস্ত মানুষদেরকে, এই সমস্ত দলকে কোনো কথাবার্তা ছাড়াই জাতিসংঘ মানবাধিকার কার্যালয় ওই ব্যক্তিটি এখন বাংলাদেশের মধ্যে স্থাপন করতেছে। যাদের নিজের মধ্যেই কোনো শান্তি নেই, যারা নিজের মধ্যে শান্তি প্রয়োগ করতে পারে না, শান্তি আনতে পারে না, ওই জাতিসংঘ মানবাধিকার কার্যালয় আমাদের বাংলাদেশের মধ্যে কি শান্তি আনবে? বাংলাদেশ থেকে হেফাজতে ইসলাম, যেই সমস্ত ইসলামিক দলগুলো আছে, প্রায় প্রত্যেকটা দল আলহামদুলিল্লাহ সবাই তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা সবসময় এটা আশা করব গেমার্কা ইউনূস যাতে কোনো ইসলামিক ব্যতীত অন্য কোনো কাজ যাতে আমাদের মধ্যে ঢুকিয়ে দিতে না পারে। আমরা যতক্ষণ না পর্যন্ত সজাগ হব, এই গেমার্কা ইউনূস কিন্তু আমাদেরকে ততই অন্যদিকে নিয়ে যাবে। ইনি হচ্ছেন আমেরিকার একজন দালাল। ইনাকে আমরা সবসময় দালাল বলে থাকি এই কারণেই যে ইনি প্রত্যেকটা সময় নিজেকে যারা গে পার্টি আছে তাদের সাথে সবসময় এই ব্যক্তিটা মিশে। যদি এরকমভাবে এই ব্যক্তিটা যদি আমাদের মধ্যে কাজ করতে থাকে, দেখবেন যে আগামী ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে এমন একটা প্রভাব পড়বে যে প্রত্যেকটা মানুষের মধ্যে সমকামী ঢুকে যাবে। আর এই কাজটাই করতেছে আমাদের গে মার্কা ইউনূস। সুতরাং আমরা কখনোই চাবো না যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় আমাদের বাংলাদেশের মধ্যে স্থাপন হোক। যেই সমস্ত দেশগুলিতে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় আছে, এমন কোনো একটা দেশ বর্তমান সময়ে শান্তিতে নেই। সুতরাং আমরাও চাই না যে আমরাও এই ডাক্তার গে ইউনূসের কারণে আমরাও ঠিক তদ্রূপভাবে একটি অশান্তির মধ্যে পড়ে যাই। এই আলোচনাটা হওয়াকালীন বাংলাদেশের মধ্যে দেখেন আগুন থেকে শুরু করে তারপরে হচ্ছে বিমান ক্রাশ করা, প্রত্যেকটা বিপদ আপদ শুধু আমাদের মাঝখানে আসতে শুরু করেছে। আমরা যদি এগুলো থেকে বাদ হতে না পারি, আমরা যদি এগুলো থেকে ফারেক হতে না পারি, বাঁচতে না পারি, আমার মনে হচ্ছে বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আরো ভয়াবহ হতে চলেছে। সুতরাং প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা গ্রাম থেকে আমরা একটা আওয়াজ তুলব, প্রত্যেকটা দল একটা আওয়াজই তুলব যে গে মার্কা ইউনূসের হাতে যাতে আর বাংলাদেশ না থাকে। এক দুই তিন চার গে মার্কা ইউনূস তুই গদিসা, সবার মুখে একটাই আওয়াজ হবে, এক দুই তিন চার গে মার্কা ইউনূস তুই গদিসা। ইনশাআল্লাহ আমরা সকলেই একসাথে এক প্ল্যাটফর্মে থেকে ইসলামকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে বাঁচানোর জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।